আপনাকে প্রচণ্ডভাবে চাপ দেওয়া হয়েছিল। আমার মনে আছে আপনি যখন অসুস্থ হয়ে পড়েন কারাগারে, বারডেম হাসপাতালে আপনাকে তখন ট্রান্সফার করা হলো, সেখানে আপনি বলছিলেন যে তাকে চাপ দেওয়ার এক পর্যায়ে আপনি বলছিলেন যে আমার আঙুল কেটে ফেলো। শুনতে চাই একটু।
হ্যাঁ হ্যাঁ, এরা অ্যাকচুয়ালি ধরেন আমাকে যখন রিমান্ডে নিয়েছিল, যেমন দুইবার করে রিমান্ডে, না বেসিক্যালি তিনবার, থ্রি টাইমস রিমান্ডে, তখন তারা আমাকে বলেছিল, অফার দিয়েছিল যে দেখেন সালাম সাহেব, আপনার নামে যে এই যে মামলাগুলো হচ্ছে এগুলো কোনো কিছুই থাকবে না, আপনি আপনার শেয়ারগুলো দিয়ে দেন এস আলমকে।
তিনবার।
আচ্ছা, কারণ ওই বৈধতা নেওয়ার জন্য, মানে তারা তো ইলিগালি, এখন তাদেরকে বৈধতা করার জন্য মানে আমার শেয়ারগুলো দরকার। এই কারণে আমাকে এই যে পুলিশ বা গোয়েন্দা সংস্থার মাধ্যমে অফার দেওয়া হয়েছিল যে আপনি যদি আপনার শেয়ারগুলো দিয়ে দেন তাহলে আপনার মামলা থাকবে না, আপনি you are free man. আমি বলছি না, প্রয়োজনে আপনি আমার ওরা কাগজপত্র রেডি করে আনছিল, 117 and all this things, যে সই করে আপনি তাহলে ইমিডিয়েট বের হয়ে যাবেন, সমস্ত কিছু আমাকে অফার দিচ্ছিল। তখন আমি এক পর্যায়ে বলছিলাম দেখেন আপনি আমার আঙ্গুল কেটে নিয়ে যেতে পারেন, কিন্তু আমি কোনো সিঙ্গেল শেয়ার, not a মানে nothing, I will not sign.